আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال النبي عليه الصلاة والسلام: ألا إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বুজুর্গান আযম, আল্লাহ পাকের পেয়ারা বান্দা, জাকিরিন আশিকিন, আল্লাহ পাকের পেয়ারা বান্দাগণ, মানিকগঞ্জ দরবার শরীফের জনাব হযরত পীর সাহেব কবলার এজাজতে ঢাকাস্থ কারণ বাজার কারণ বাজারে সাপ্তাহিক জিকিরের মজলিস এবং সবগুজারি অনুষ্ঠানে আগত দিনদার মহিব্বিন ভাই সাহেব, আল্লাহ পাকের খাস মেহেরবানি, আল্লাহ পাক আপনাকে আমাকে আপনাদের মতো নেক বান্দাদের সাথে সামিল হওয়ার তৌফিক আল্লাহ পাক আমাকে দান করেছেন। দিল থেকে শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ। ফিতনার জামানায় যেখানে মানুষ জাহান্নামে যাওয়ার জন্য প্রতিযোগিতা করে, এই সময়ের ভিতরে কিছু নিবেদিত প্রাণ মহিব্বিন বান্দারা আল্লাহর ওলির সান্নিধ্যে আসার কারণে তারা দুনিয়াকে ছোট মনে কইরা আখেরাতকে প্রাধান্য দিয়া দুনিয়ার সমস্ত জরুরত থেকে ফারেক হয়ে এই জিকির আজকার সব গুজারি মাহফিলে সময় অতিবাহিত করেছেন। কাল হাসরের ময়দানে এই সময়টাকে আল্লাহ তাআলা ওজন কইরা আপনাকে আমাকে মাফ করে দেওয়ার বিশাল এক ওসিলা আল্লাহ তাআলা বানাইয়া দিবেন। সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হুজরা মুবারক থেকে তাশরিফ নিয়ে বের হলেন। এমন সময় দেখলেন যে মসজিদে নববীতে দুইজন, দুইটা কাফেলা, দুইটা ওয়াফদ, দুইটা জামাত, এক জামাত জিকিরুল্লাহ জিকির করতেছে, আরেকটা জামাত হাদিসের আলোচনা করতেছে। এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কিলাহুমা বিল খাইর, তোমরা উভয়ই উত্তম কাজ করতেছো, তোমরা উভয়ই ভালো কাজ করতেছো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাকিরিনদের সাথে বসার হুকুম করেছেন। কারণ হাদিসে আসছে যে আনা জালিসুম মান যাকারানি, যখন বান্দা আল্লাহর জিকির করেন আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই বান্দার কাছে হাজির হয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মা সন্তানকে এরকম বিছানায় শোয়া দিয়া রান্না করতে যায়, রান্নার এক পর্যায়ে সন্তান ওয়া ওয়া করে কান্দা শুরু করে দেয়। মা রান্না বাদ দিয়া দৌড়াইয়া সন্তানের কাছে আসে। আয়সা দেখে সন্তান পায়খানা পেশাব দিয়া তার আপাদ মস্তক শরীর সব কিছু নষ্ট করে রাখছে। তখন মায় করে কি, ওই সন্তানকে হালতে দেখা তাকে আগুনেও ফালায় না, পানিতেও ফেলায় দেয় না। তখন পরিষ্কার করিয়া নিজের আঁচল দিয়া মুইচা তাকে বুকের মধ্যে জড়াইয়া নেয়। কথা ঠিক কিনা ভাই? অনুরূপ ভাবে আল্লাহর কোন বান্দা বান্দি যখন নাকি আল্লাহর জিকির শুরু করে দেয়, তখন আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই বান্দা বান্দির কাছে হাজির হয়ে যান। হাজির হইয়া দেখেন যে ওই বান্দা বান্দি গুনার ময়লা দিয়া, গুনার পায়খানা পেশাব দিয়া তার মাথা হইতে পায়ের তালু পর্যন্ত নষ্ট করে রাখছে। তখন আল্লাহ তাআলা মা যতটুকু বান্দাকে মহব্বত করে তার চাইতে সত্তর গুণ বেশি মহব্বত আল্লাহর ওই বান্দা বান্দিকে করে থাকেন। তখন ওই বান্দাকে আল্লাহ তাআলা আগুনও ফালান না, পানিতেও ফালান না, রহমতের দরিয়ার মধ্যে তাকে গোসল করাইয়া আল্লাহ তাআলার কুদরতি কোলের মধ্যে তুলে তুলে নেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আল্লাহর ওলিরা আল্লাহর জিকির কইরাই আল্লাহর ওলি হইছেন। ও ভাই, যার সাথে যার মহব্বত তার সাথেই তার বেশি স্মরণ হয়। আমার আমরা যদি আল্লাহর সাথে মহব্বত করতে চাই তখন বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা লাগবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে আমার মহব্বতের বান্দারা, হে আমার ঈমান আনেওয়ালা বান্দারা। এখানে আল্লাহ তাআলা ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দুদেরকে লক্ষ্য করে বলেন না, ঈমান যাদের আছে তাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন, তোমরা বেশি বেশি আমাকে স্মরণ করো, আমার জিকির করো। এখন অনেক ওলামায়ে কেরাম যারা জিকির করে না, তারা এই আয়াতের তাফসীরের মধ্যে এরকম মানুষকে বিভ্রান্ত করে যে নামাজ অর্থ তো জিকির, দান খয়রাত জিকির, হজ অর্থ জিকির, জিকির অর্থ জিকির, কোরআন তেলাওয়াতটাও একটা জিকির। কিন্তু ভাইরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি আপনি এই আয়াতের তরজমা নামাজের মধ্যে নেন, তা এখন বাজে রাত্র পৌনে দশটা, এখন আমি যদি ফজরের নামাজ আদায় করি আমার আর নামাজ হবে? হবে না। আসরের নামাজ আদায় করলে হবে না। নামাজের একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময় মোতাবেক আপনাকে নামাজ পড়তে হবে। আবার হজের যদি আপনি নিসবত হজের দিকে আপনি লাগান, যে জিকিরের একটা অর্থ হজের মধ্যেও আছে, তাহলে হজ তো জিল হজ মাসে সৌদি আরব মক্কা মোকাররমায় যাইতে হয়, সেই জায়গায় না গেলে যদি আপনি কোটিবার বাংলাদেশে বসে বসে হজ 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 করেন, আপনার হজ আদায় হবে? হবে না। এই জন্য আল্লাহ তাআলার জিকিরের স্থান নাই, সময় নাই, কাল নাই। আল্লাহ বলছেন, ইয়া আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আমার কিছু বান্দারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সর্বহালতে, সর্ব জায়গায় সব সময় আমি মাওলার স্মরণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ বলেন, যারা সবসময় হাঁটতে, চলতে, ফিরতে, উঠা বসায়, শোয়া, সর্বহালতে আমি আল্লাহর জিকির করবে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমি আল্লাহ তার অন্তরকে শান্তি দিয়া দেব, তার আপাদমস্তক দুনিয়া আখেরাতের সব কাজের জিম্মাদার আমি আল্লাহ হইয়া যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাইরে আমার অনেকে বরিশাল থেকে, খুলনা থেকে, রংপুর থেকে ঢাকা শহরে মানে চাকরি করার জন্য আসে। এক মাস দুই মাস চাকরি করে টাকা জমায়, জমায়া যখন নাকি ছুটি হয় তখন করে কি জামা কাপড় সুন্দর কইরা ধুইয়া ইস্তারি করে, এবং মায়ের জন্য, বাবার জন্য, স্ত্রীর জন্য, সন্তানদের জন্য কাপড় চোপড় ফল ফ্রুট লইয়া দুই হাত ভর্তি কইরা যখন নাকি বাড়িতে যায়, মনের মধ্যে আনন্দ ফুর্তি, আরে দুই মাস তিন মাস পরে বাড়িতে আসলাম। তার একটা দুই আড়াই বছরের একটা সন্তান, নাম আব্দুর রহমান, খেলাধুলা করে মাটি নিয়ে তার সমস্ত শরীরের মধ্যে মাটি। এমন সময় মাটি অবস্থায় যখন নাকি বাবার বাবাকে সামনে দেখে, বাবার মুখের দিকে সন্তান তাকায়, তখন একবার কয় আব্বা কইয়া ডাক দেয়।
সন্তানে বাবার চেহারার দিকে তাকাইয়া বাবার কোলে উঠার জন্য আব্বা কইয়া ডাক দেয়। তখন বাবায় একবার নিজের শরীরের দিকে তাকায়, আরেকবার সন্তানের মুখের দিকে তাকায়, দেখে যে তার কামা জামা কাপড়ের চাইতে সন্তানের দাম অনেক বেশি। কথা ঠিক না? তখন বাবায় হাতের জামা কাপড়, ব্যাগ সব কিছু রাইখা নিজের জামা কাপড়ের সৌন্দর্যের কথা ভুলা যাইয়া ডেনার মধ্যে ধরিয়া এক টান দিয়া তাকে বুকের মধ্যে তুইলা নেয়। কথা ঠিক না? আমার আল্লাহ বলে, আমার কোন বান্দা আশি বছর ষাট বছর পরে যদি আমি মাওলারে ডাক দিয়া দেয়, তখন আমার জাগার আর সে থাকে না। মান্না গুঞ্জম দর জমিন সোমা, মান্না গুঞ্জম দর জমিন সোমা, লেকে গুঞ্জম দর কুলুবে মোমেনা। আমার কলবে, বান্দার কলবেই আমার জায়গা হইয়া যায়। তখন আমি আমি মাওলায় আর সে থাকতে পারি না, ওই বান্দার কাছে আমি হাজির হইয়া যাই। হাজির হইয়া বান্দার দিকে তাকাই, একবার আমার মাওলার দিকে তাকাই, আমার জালাল ও জব্বার দিকে না তাকাইয়া ওই গুনাহগার বান্দা, যে বান্দাটা গুনার পায়খানা পেশাব দিয়া সমস্ত ধুলা ময়লা দিয়া তার সমস্ত শরীর নষ্ট করে রাখছে, ওই নষ্টর দিকে না তাকাইয়া আমি মাওলায় ডেনায় ধরিয়া ওই বান্দারে আমি মাওলার কুদরতে কোলে উঠাইয়া নে। জোরে বলেন সুবহান। এই জন্য ভাই, আল্লাহর পেয়ারা বান্দা হওয়ার জন্য আল্লাহর জিকিরের কোনো বিকল্প নাই, আল্লাহর জিকিরের কোনো বিকল্প নাই। ও ভাইরা, এই যে অনেকের অ্যাবনর্মাল সন্তান হয়, জ্ঞান বুদ্ধি নাই, সাধারণ মানে ওই বেকুব ব্যাককল সন্তানটারে বাবে মহব্বত বেশি করে। ওই সন্তানটা সবসময় খালি বলে আব্বা আব্বা, ওই পুকুর ঘাটলায় গেল আব্বা, ওই বাথরুমে গেল সামনে ওই দাঁড়ায় থাকে আব্বা, হাতের মধ্যে জামার মধ্যে আঁচলের মধ্যে দইরা রাখে, আর সারাদিন খালি তার জিকির হইল আব্বা। কথা ঠিক কিনা? আমরা মূর্খ মানুষ, গুনাহগার মানুষ, আমরা গরিব মানুষ, এলেম নাই, কালাম নাই, টাকা নাই, পয়সা নাই। আমরা যদি সব সময় ওই বেকুব সন্তানের মতো সারাদিন যদি শুধু আল্লাহ আল্লাহ করতে পারি, আল্লাহ কয় আমি তোরে বেশি মহব্বত করব।
ওই বাড়িতে যদি কোনো মেহমান চলে আসে, ওই লোকের আর তিনটা সন্তান, দুই সন্তান ক্রিকেট খেলার জন্য মাঠে চলে গেছে, আর ওই যে বেকুব সন্তানটা, অ্যাবনর্মাল সন্তানটা বাবারে থুইয়া কোনো জায়গায় যায় না। মেহমান চলে আসছে, বাবা ডাকাডাকি করে, কে কোথায় আসো, সন্তানগুলি কে কোথায় আসো, মেহমানের মেহমানদারি করা লাগবে, প্লেট এনে দাও, তরকারি এনে দাও, ভাত এনে দাও। এখন করছে কি, বাবাই মেহমানের সামনে সব কিছু নিয়ে আসতেছে, ওই অবুঝ সন্তানটাও কাচের এরকম কাচের জগটাকে আনতে যাইয়া এরকম হাতের থেকে পইরা যাইয়া চৌচির হইয়া ভাঙ্গিয়া গেছে। তখন ওই বাবাই করে কি, ওই বেবুঝ সন্তানটা সিধা গোদায় সন্তানটারে মারে না, ওই যে দুইটা চালাক সন্তান আছে ওই দুইটাই বাড়ি আসলে ইচ্ছা মতো বাইরায়। কথা ঠিক কি না? কারণ হলো মেহমান বাড়িতে আসছে, তোদের খবর নাই কা, তোরা খেলাধুলার মধ্যে ব্যস্ত, আর আমার এই বেবুঝ সোজা সরল সন্তানরা কিচ্ছু বুঝে না, সে পারে না, তারপরেও তো চেষ্টা করছে কিন্তু সফল হইতে পারে নাই। তোরা কেন এই সময়ের মধ্যে উপস্থিত থাকলি না? ওই বেবুঝ সন্তানটাই মাইর খায় না, কথা ঠিক কিনা? আমরা হইলাম বেবুঝ বান্দা, আল্লাহ আমগরে মাফ করে দিব। যারা বেশি এলেম কালাম আছে, যারা বেশি বুঝছে, এরা তো আল্লাহর জিকির করে না। আর যারা জিকির করে এগরে ব্যঙ্গ করছে, এদেরকে টিটকারি করছে, কথা ঠিক কিনা? মায়ের কিন্তু ওই বুদ্ধিমানরাই খাইব, আমরা বেকুব মানুষ, আল্লাহ আমগরে ফাঁক করে পার করে দিব। সিফা সাফার মধ্যে আল্লাহ তাআলা কোন রকম ঠেল্লা মিল্লা আমগরে পার করে দিব। কথা ঠিক না ভাই? ও ভাই, চোরেরে রাত বারোটার সময় ডাকাইতে পুলিশে ধরছে, পুলিশে ধইরা এখন গাড়ির মধ্যে উঠাইয়া নিয়া নিয়ে গেছে থানার মধ্যে, থানার মধ্যে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে থানার মধ্যে যাইয়া কয় কি, ওই সন্ত্রাসী কয় কি, আমি তো ওই ওই এমপি সাহেবের বাগিনা, আমি তো হইলাম কমিশনারের বাগিনা ভাতিজা। তখন ওসি সাহেবের পায়জামা গরম হয়ে যায়, তাড়াতাড়ি ফোন করে, ওসি এরকম এমপি সাহেব আপনার অমুক নামে অমুক ভাগিনারে এরকম খারাপ অবস্থায় আমরা ধরে নিয়ে আসছি, আসলে সত্য কিনা? তখন এমপি সাহেব কয়, আরে সর্বনাশ, এটা তো আমার বাগিনা, তাড়াতাড়ি ওরা ছেড়ে দাও।
কারণ চাকরি বাঁচাইতে হইলে ওই মানে সন্ত্রাসী চোর গুন্ডারও মানে গুনাহ করলেও ছাইড়া দেওয়া লাগে, কথা ঠিক কিনা? আমরা হলাম কাটটা গুনাহগার, আমরাও কোনো এলেম নাই, কালাম নাই, টাকা পয়সা নাই, আমাদের কোনো নেক আমল নাই। কাল হাসরের ময়দানে যখন নাকি আমাদের নামে ফায়সালা হয়ে যাবে, যা এগুলির জাহান্নামে নিয়ে যা, জাহান্নামের রাস্তার মধ্যে আল্লাহর ওলিরা বয়ে থাকবো। বয়ে থাকলে কইব যে আল্লাহর ওলিরা আখেরাতে হবে এমপি মিনিস্টারের ক্ষমতা তারা রাখবে।
সুবহানাল্লাহ।
যখন নাকি এই সমস্ত গুনাহগারদেরকে ধরে নিয়া জাহান্নামে রওনা করবে, তখন আল্লাহ তাআলার ওলিরা ওই শিকলের মধ্যে ধইরা কবে, এটা তো আমার দলের লোক। দুনিয়াতে যদি একটা অপরাধীকে এমপির পরিচয় ছাইরা দিতে পারে, দুনিয়াত আখেরাতে আল্লাহর ওলির পরিচয় বুঝি একটা কাটটা গুনাহগারকে আল্লাহ ছাইরা দিবে না? দিবে, নিঃসন্দেহে দিবে। এই জন্য ভাই আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক করতে হবে, আর বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে। বেশি আল্লাহর জিকির করলে কি হবে? কলবটা পরিষ্কার হয়ে যাবে। কলব পরিষ্কার, কলব দিয়া নেক কাজ করার মজা আপনার দিলের মধ্যে চলে আসবে। আজকে বাইরে আখেরাতের কথা কইলে, নামাজের কথা বললে, ওয়াজ মাহফিলের কথা বললে, হজের কথা, যাকাতের কথা, জিকিরের কথা বললে আমার ভালো লাগে না। কারণ হইল আমার অন্তর নষ্ট হইয়া গেছে। একটা জ্বরের রোগীরে যদি আপনি রসগোল্লা দেন, হ্যাঁ মুখে দিয়ে কইব এটা তিতা লাগে, কথা ঠিক কিনা? এটা রসগোল্লার দোষ না, তার রোগের কারণে, তার মানে রোগের কারণে তার মানে মুখ নষ্ট হয়ে গেছে, যার কারণে মিষ্টি জিনিসটাও তার কাছে তিতা লাগে, কথা ঠিক কিনা? আজকা ভালো কথা মানে সবের কথা, নেকির কথা আপনার আমার পছন্দ হয় না। এটার কারণ হলো আমার কলব নষ্ট হয়ে গেছে। এই নষ্ট কলবটারে ঠিক করার একমাত্র সেকালাতুল কুলুবি যিকরুল্লাহ, কলব পরিষ্কার করার যন্ত্রই হলো আল্লাহর জিকির। কলব পরিষ্কার হইলে ভাই এমন হইয়া যাবে, আয়নার মতো পরিষ্কার হইয়া যাবে। আয়না পরিষ্কার, আমনা আয়না যদি আপনার সামনে নেন, আয়নাও দেখা যাবে, আপনার চেহারাও দেখা যাবে, কথা ঠিক কিনা? কলব যদি পরিষ্কার হয়ে যায় জিকিরের কারণে, আপনি আল্লাহরও দেখবেন, কবর হাজর মিজানও পুলসিরাতও দেখবেন, আল্লাহর আরশ পর্যন্ত দেখবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য কলবের ধুলা, কলবের ময়লা পরিষ্কার করার একমাত্র ঔষধ কি? আল্লাহ তাআলার জিকির। জিকির কইরা কলব পরিষ্কার করবেন, তখন দেখবেন কি মজা লাগে নামাজ পড়তে, কি মজা লাগে, নামাজের মধ্যেই মজা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দুনিয়ার পিছনে মানে দুনিয়ার জিনিসটা এত মজা লাগবে না, কারণ আমার আখেরাত হইল সামনে, আমাকে এই দুনিয়া ছাড়তেই হবে, আমার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক দুনিয়া থাকার জায়গা না। দুনিয়া যেহেতু থাকাই ছাড়াই লাগবে, আখেরাতে অনন্ত অসীম। আলফাসানাতি মিম্মা তাউদ্দুন, হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে। আলফাসানাতিম মিম্মা তাউদ্দুন, হ্যাঁ, পঞ্চাশ হাজার বছর হিসাব দেওয়া লাগবে। এই জন্য আখেরাতের জিন্দিগি মহা জিন্দিগি, এই জিন্দিগির ফিকির আপনাকে দুনিয়াতেই করা লাগবে। এজন্য ভাই, দুনিয়া কামাই দোষের না, দুনিয়া দার হয়ে যাওয়া দোষের। আপনি ব্যবসা করবেন, আপনি চাকরি করবেন, আপনি হালাল ইনকাম করবেন, এটা দোষের না বাবা। আখেরাত বাদ দিয়ে যদি আপনি দুনিয়া কামাই করবেন, এটা হইল দোষের। কথা ঠিক না? এজন্য ভাই আল্লাহর ওলিদের সহবত নিতে হবে, কারণ আপনাদের এলাকা ব্যবসায়িক এলাকা। কেউ আপনি একটা চিন্তা করেন, গরুর পেট থেকে গরু গরু পয়দা হয়, ছাগলের পেট থেকে ছাগল পয়দা হয়, মানুষের পেট থেকেও মানুষ পয়দা হয়। কথা ঠিক কি না? এখন এই গরুর পেট থেকে যে গরুটা হইল, ওইটাকে গরু বানানোর জন্য কি কোনো স্কুল কলেজ মাদ্রাসা আছে? মাদ্রাসা নাই। মুরগিরে মানে পড়ালেখা করানোর জন্য স্কুল কলেজে মাদ্রাসায় দিতে হয় না, কিন্তু মানুষের পেট থেকে মানুষ হয়, ওই মানুষটাকে মানুষ বানানোর জন্য স্কুলে অথবা মাদ্রাসায় পাঠাইতে হয়। কথা ঠিক কিনা? আর এই এটাকে হয় কেউ ব্যারিস্টার হয়, কেউ ডাক্তার হয়, কেউ মুফতি হয়, কেউ মাওলানা হয়। কথা ঠিক কিনা? এটা হলো জগতের শিক্ষা। আর অরিজিনাল মানুষ হওয়ার জন্য আরেকজন আল্লাহর ওলির পায়ের নিচে নিজেকে সইফা দিতে হয়। কালের আবুক যারে মরদে হালে শো, কালের আবুক যারে মরদে হালে শো, পেশে মরদে কামেলে পামালে শো। তুমি যদি মানুষের মতো মানুষ হইতে চাও, পরশ পাথরের মতো দামি পাথর হইতে চাও, এই যে আপনাদের পাশে হইল রেল লাইন, রেল লাইনের পাথরও পাথর, কিন্তু মানুষের যে আংটি হাতে দেয় ওইটাও পাথর, গলার মধ্যে লকেট দেয় এটাও পাথর। রেল লাইনের পাথর আর হাতের পাথর কি এক সমান দামি নেই? এক সমান দামি না। এই জন্য মানুষের মতন যদি পরশ পাথরের মতন দামি হইতে চাও, তাহলে আরেকজন কামেল মানুষের পায়ের ধুলা না হওয়া পর্যন্ত কামেল মানুষ হইতে পারবা না। জোরে বলেন না সুবহান। হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, গোলে খুশবু দর হাম্মামে রোজি রসিদস দস্তে মাহবুবে বাদস্তাম। হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একবার বাথরুমে গেলেন। কোথায়? বাথরুমে গেলেন, হাম্মাম বাথরুমে গেলেন। যাই দেখলেন যে এক টুকরা মাটি, ওই মাটির কাছে থেকে আপনার গোলাপের ঘ্রাণ আসতেছে, গোলাপ ফুলের ঘ্রাণ আসে। এখন ওনারা তো হলেন দার্শনিক, বস্তু নিয়ে ফিকির করে, চিন্তা করে। উনি আশ্চর্য হয়ে গেলেন যে রে মাটি, এই মাটির থেকে আবার গোলাপের ঘ্রাণ আসে কেন? মাটি তো আপনার জিনিস, ওখান থেকে আবার গোলাপের ঘ্রাণ আসে কেন? তখন আল্লাহ তাআলা ওই মাটির জবান খুইলা দিয়েছে। ওই মাটির থেকে আওয়াজ আসলো, জামালে হাম নিশিদার জর দর আসর কর ওগর নামন হামা খাকাম কে হাস্তাম। ওই মাটি বলে, আমি কিছু সময় ফুল বাগানে ওই ফুলের সোহবতে সান্নিধ্যে আমি কিছু সময় কাটাইছি, যার কারণে ফুলের গ্রানটা আমার মধ্যে চলে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার একটা মাটির টুকরা যদি ফুলের সোহবতে যাওয়ার কারণে শেখ সাদির বাথরুম পর্যন্ত যাইয়া পৌঁছতে পারে, তোমার মতো মূর্খ মানুষ, গরিব মানুষ কোন দামি আল্লাহর ওলির সোহবতে যাওয়ার কারণে তোমাকেও আল্লাহ তাআলা এরকম দামি বানাইয়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাই, আম কাঠের রেহাল যদি পায়ে লাগে এটা চুম্বন করি, মার্কিন কাপড়ের জুজদান যদি আমার মানে কোরআন শরীফের লাগা লেগে থাকার কারণে জুজদান হইছে, ওটা যদি পায়ে লাগে আমরা চুম্বন করি, কথা ঠিক কিনা? সেগুন কাঠের সোফা খাট আমরা শুই বসি, ওটা পায়ে লাগলে আমরা চুম্বন করি না।
কিন্তু আম কাঠ, সাধারণ কাঠ কোরআন শরীফের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলা কোরআনের ইজ্জতে ওই বেদামি কাঠটাও দামি বানাইয়া দিয়েছে। এই কথা ঠিক কিনা? আল্লাহর ওলিদের সাথে আমরা যদি সম্পর্ক করতে পারি, আল্লাহ তাআলা আমরা যতই গরিব হই আল্লাহ তাআলা আমাদেরকে দামি বানাইয়া দিবে। এই জন্য ভাই, মানিকগঞ্জ দরবার শরীফ হক দরবার, আমি বর্তমানে নির্বাচনী আবহাওয়া, এখন অনেক পীর অনেক আলেম বেচা কিনা হইতেছে, কথা ঠিক কিনা? বিক্রি হচ্ছে। নিজের ইমান, আমল, আখলাক সব কিছু টাকার বিনিময়ে দলে দলে বিভক্ত হইয়া এরকম বিক্রি হয়ে যাচ্ছে। কিন্তু আমি লক্ষ্য করেছি মানিকগঞ্জ দরবার শরীফের হযরত পীর সাহেব অটল অবিচল থাইকা একনিষ্ঠভাবে আধ্যাত্মিক জগতের সাধক হইয়া সারা বাংলাদেশে নিরবিচ্ছিন্নভাবে কাজ করতেছেন। আল্লাহ রহমতে তার নামে কোনো ক্লেম নাই, কোনো দুর্নাম নাই, কেউ তাকে কিছু বলেও না, কোনো সমালোচনা নাই। আল্লাহ তার হায়াত দরাজ করুক এবং তার কাজকে আরো মানে মুস্তাফিজ করে দেখ, প্রচার প্রচার প্রসার আল্লাহ তাআলা করে দেন। সকলে বলেন আমি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই যাবেন এবং সকলেই এই মানিকগঞ্জ দরবার শরীফে এই যে আগামী বিশ্ব ইজতেমা আছে চব্বিশ পঁচিশ ছাব্বিশ ডিসেম্বর, সেখানে সতল বলে আপনারা সেখানে হাজির থাকবেন এবং প্রতি বৃহস্পতিবার সোমবার এখানে জিকির আজকার হয়, আপনারা বেশির থেকে মানুষ দাওয়াত দিয়ে এখানে নিয়ে আসবেন। রাজি আছেন না ইনশাল্লাহ? আমি তো প্রায় সময় আসি, আর অনেক সময় আসতে পারি না, কিন্তু এনারা আমাকে মহব্বত করেন, আমি ওনাদেরকে মহব্বত করি। আমি দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা ওনাদের কাজের মধ্যে বরকত দান করুক, আল্লাহর খাস রহমত আর বরকত এনাদের জন্য আল্লাহ তাআলা কবুল করেন। এই সংক্ষিপ্ত কিছু কথা রাখলাম। আমি সকলের জন্য দোয়া করি এবং আমি সকলের কাছে দোয়া চাই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।